মিনাসান কন্নিচিওয়া। তো আজকে আমি তোমাদের পড়ে শোনাবো মিন্নানো নিহঙ্গো লেসন 2 এর vocabulary. তো যাদের কাছে বই আছে খুব ভালো কথা, আর যাদের কাছে বই নেই তারা আমার ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে টেলিগ্রামে, সেখান থেকে তোমরা N5 এর কাঞ্জি, vocabulary এবং reading এর বই তোমরা পেয়ে যাবে, সেটা ডাউনলোড করে নাও। ভিডিওটিতে লাইক করে দাও এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দাও। আজকের পড়া শুরু করা যাক। Lesson 2 vocabulary. করে, করে মানে এটা, সোরে, সোরে মানে সেটা, আরে, আরে মানে ওইটা, এটা সেটা ওইটা, দূরের জিনিস, অনেক দূরে, তো সেটাকে বলছে সোরে। করে সোরে আরে। কোনো, কোনো মানে এই, আমি বলি এই হয় একটা বল, করে ওয়া এই হয়। কোনো, কোনো মানে এই হয়। কোনো সোনো আনো, সোনো মানে সেই, আর আনো মানে ওই। আনো হিতোয়া, আমরা লেসন 1-এ পড়েছিলাম আনো হিতোয়া, আনো মানে ওই লোকটি, আনো হিতো সেই হিসাবে। হন, হন মানে বই। জিসো, জিসো মানে অভিধান, ডিকশনারি। জাসি, জাসি মানে ম্যাগাজিন বা মাসিক পত্রিকা। আর শিনবুন, শিনবুন মানে দৈনিক পত্রিকা, বা আমরা রেগুলার যে আমরা নিউজ পেপার ইউজ করি সেটাকে বলা হয় শিনবুন। তারপর হচ্ছে নোতো, নোট খাতা, তাকে বলা হয় নোতো। তেচো, তেচো মানে পকেট নোট, আমরা যে ছোট ছোট নোটবুক ইউজ করি সেগুলোকে বলা হয় তেচো। আর মেশি, মেশি মানে বিজনেস কার্ড। আমি ধরুন আমার যে বিজনেস, আমি একটা বিজনেসম্যান, আমার যে ছোট ছোট কার্ডগুলো থাকে যেগুলো আমার লোককে দিই যে পরে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, সেগুলোকে বলা হয় মেশি। তারপর হচ্ছে কাদো, কাদো মানে কার্ড, কার্ডকে কাদো বলা হয়। আর এটা হচ্ছে তেরেহন কাদো মানে টেলিফোন কার্ড। এনপিৎসু, এনপিৎসু মানে পেন্সিল। তারপরে বড়ু পেন, বড়ু পেন মানে বল পেন। সাপু পেন্সিরু, সাপু পেন্সিরু মানে রাবার যুক্ত পেন্সিল বা মেকানিক্যাল পেন্সিল, সেগুলোকে বলা হয় সাপু পেন্সিরু। কাগি, কাগি মানে চাবি। তোকেই মানে ঘড়ি। কাঁসা, কাঁসা মানে ছাতা। খাবান, খাবান মানে ব্যাগ। কাসেত্তো টেপু, ক্যাসেট টেপ। টেপু রেকর্ডার, টেপ রেকর্ডার। তেরেবি মানে টেলিভিশন। রাজিও, রাজিও মানে রেডিও। কামেরা মানে ক্যামেরা। কম্পিউটার মানে কম্পিউটার। জিদৌসা, জিদৌসা মানে গাড়ি, কুরুমা মানেও গাড়ি হয়। জিদৌসা মানে অটোমোবাইল বা কার কেউ বলা হয়, অটোমোবাইলকে জিদৌসা বলা হয়। চুকুয়ে, চুকুয়ে মানে টেবিল, আবার টেবিলকে তেবুড়ুও বলে। চেয়ার, চেয়ার মানে ইস্যু। চকলেট চোকরেতো। কফি কোহি। ইংরেজি ভাষা এইগো। জাপানি ভাষা নিহঙ্গো। ভাষা গো, গো মানে ভাষা, নিহঙ্গো মানে জাপানি ভাষা, এইগো মানে ইংরেজি ভাষা। নান, নান মানে কি বলে নান দেস্কা বলে না, আমরা পড়েছি নান দেস্কা, করে আবার নান দেস্কা, এটা কি? সৌ, সৌ মানে সুতরাং, তাই। সৌ দেশ নে, আমরা জাপানিজে, আমরা যখন জাপানিজ বলো তুমি অ্যাভেলেবেল শুনতে পাবে সৌ দেশ নে, সৌ দেস্কা, এরকম। চিগাইমাস ভুল, সঠিক নয়, তুমি ভুল, কাউকে বলছে না তুমি ভুল বলছো, এটা হচ্ছে চিগাইমাস। সৌ দেস্কা, সৌ দেস্কা মানে তাই নাকি। আনো, আনো মানে ঠিক আছে, কথার মাঝখানে ব্যবহার করে আনো, যা আচ্ছা ঠিক আছে আনো, সেই হিসাবে আচ্ছা ব্যবহার করে আনো। হন্য কিমুচি দেশ, তাও কিছু না। কোরে ওয়া হন্ন কিমোচি দেশ, যে আপনার জন্য আমি কিছু একটা গিফট এনেছি, তেমন একটা কিছু নয়, সেটা হচ্ছে কোরে ওয়া হন্ন কিমোচি দেশ, এটা আপনার জন্য তেমন একটা কিছু নয়। দৌজো, দৌজো মানে প্লিজ, দয়া করে নিন বা বসুন, কাউকে অনুগ্রহ কিছু করার জন্য দৌজোটাকে ব্যবহার করা। দৌমো, দৌমো মানে ধন্যবাদ। আমরা যে বলে থাকি আরিগাতো গোজাইমাস, সেটারই পোলাইট ফর্ম হয়ে থাকে আরেকটা দৌমো। আরেকটা হচ্ছে যে দৌমো আরিগাতো গোজাইমাস, অনেক অনেক ধন্যবাদ। করে কারা ওসেওয়ানি নারিমাস, এখন থেকে আপনার সেবায় নিযুক্ত হলাম। কোচিরা কোসো ইউরোসিকু, কোচিরা কোসো ইউরোসিকু হচ্ছে, কোচিরা কোসো ইউরোসিকু হচ্ছে দৌজো ইউরোসিকুরই আরেকটা ফর্ম। দোরে, দোরে মানে কোনটি, দোনো, দোনো মানে কোন। তো যেগুলো বললাম এগুলো তোমরা বাংলা মানে লিখে রাখতে পারো, এবং যদি তোমার মনে হয় জাপানিজ উচ্চারণগুলো তোমাদের সমস্যা হচ্ছে তো তুমি জাপানিজ উচ্চারণগুলো লিখে রাখতে পারো সাথে। তো এবার শুরু করছি লেসন 2 এর reading. সবাই বইয়ের দিকে মন দাও। দাই নিকা 2 নম্বর লেসন। বুংকেই ইচিবান, ইচিবান মানে 1 নম্বর। করে কারা জিশোদেশ, এটা হয় ডিকশনারি বা অভিধান। করে মানে এটা, করে হয়, এটা হয় ডিকশনারি বা অভিধান। নিবান 2 নম্বর। করে ওয়া কম্পিউটানো হন্দেশ, এটা কম্পিউটারের বই। সানবান 3 নম্বর। সোরেওয়া ওয়াতাশিনো খাসাদেশ, সেটা আমার ছাতা। ইয়নবান 4 নম্বর। কোন খাসা ওয়া ওয়াতাশিনো দেশ, এই ছাতাটা আমার। ওয়াতাশিনো, যাদের পার্টিকেলস এর প্রবলেম আছে আমার চ্যানেলে পার্টিকেলস এর ভিডিও আপলোড করা আছে, অবশ্যই তোমরা চেক আউট করতে পারো। রেইবুন ইচিবান মানে 1 নম্বর। রেইবুন মানে উদাহরণ বাক্য 1 নম্বর। কোরেওয়া তেরে হোন কাদো দেশকা, এটা কি টেলিফোন কার্ড? উত্তরে বলছে হাই সৌদেশ, হ্যাঁ তাই। নিবান 2 নম্বর। সোরেওয়া নোতো দেশকা, এটা কি নোট খাতা? উত্তরে বলছে ইয়ে সৌজা আরিমাসেন, না সেটা নয়। তেচৌ দেশ, পকেট নোট। সানবান সোরেওয়া নাম দেশকা, সেটা কি? অ্যান্সার বলছে কোরেওয়া মেইশি দেশ, এটা বিজনেস কার্ড। ইয়নবান 4 নম্বর। কোরেওয়া কিউ দেশকা শিচি দেশকা, এটা 9 নাকি 7? অ্যান্সার বলছে কিউ দেশ 9। গোবান 5 নম্বর। সোরেওয়া নান্ন যাচ্ছি দেশকা, এটা কিসের ম্যাগাজিন? উত্তরে বলছে জিদৌ শানো যাচ্ছি দেশ, যে গাড়ির যে ম্যাগাজিন হয় না, সেই গাড়ির ম্যাগাজিন। রকুবান 6 নম্বর। রকুবান 6 নম্বর। আরে ওয়া দারেনো খাবান দেশকা, ওটা কার ব্যাগ? অ্যান্সার বলছে সাতো সান্ন খাবান দেশ, সাতো বাবুর ব্যাগ। সিচিবান 7 নম্বর। কোন খাসাওয়া আনাতানো দেশকা, এই ছাতাটা কি তোমার বা আপনার? তা অ্যান্সারে বলছে ইয়ে ওয়াতাশিনো যা আরিমাসেন, না আমার নয়। ইয়ে ওয়াতাশিনো যা নাই, একদম পোলাইট ফর্মে চলে গেলে ওয়াতাশিনো যা নাই। তারপর হাচিবান 8 নম্বর। কোন খাগি ওয়া দারে নো দেশকা, এই চাবিটি কার? ওয়াতাশিনো দেশ, আমার। এবার হচ্ছে আমাদের খাইওয়া। খাইওয়া মানে আমাদের কথোপকথন। খাইওয়ার হেডিং আছে হন্য কিমুচি দেশ। তো কি বলছে? ইয়ামাদা ইচিরো, ইয়ামাদা ইচিরো বলছে হাই দোনাতা দেশকা, মানে কেউ দরজার বাইরে থেকে টোকা দিচ্ছে দরজায়। তো ভেতর থেকে ইয়ামাদা ইচিরো বাবু বলছে হ্যাঁ কে? দোনাতা দেশকা, দেখো পোলাইট ফর্ম ইউজ করেছে, কারণ সে তো জানে না সে তার থেকে বয়সে বড় না বয়সে ছোট, সে ব্যক্তিটি কে, সেই জন্য এখানে দোনাতা দেশকা ইউজ করা হয়েছে। সান্তোসু বলছে ইয়নজেরো হাচিনো সান্তোসু দেশ, আমি 408 নম্বরের সান্তোসু। সান্তোসু বলছে কন্নিচিওয়া, বলছে কন্নিচিওয়া সান্তোসু দেশ, ঠিক আছে, আমি সান্তোসু, কন্নিচিওয়া আমি সান্তোসু, ঠিক আছে। কন্নিচিওয়াটা তো সবসময় আমরা ইউজ করতে পারি, ঠিক আছে, সকাল দুপুর রাত কন্নিচিওয়াটাকে আমরা ইউজ করতে পারি। করে করা ওসওয়ানি নারিমাস, কিছু একটা গিফট দিয়ে বলছে এটা এনেছি, এটা দয়া করে গ্রহণ করুন, তেমন একটা কিছু নয়। দৌজো ইরোশিকু ওনেগাইশিমাস, কথোপকথনের শেষে দৌজো ইরোশিকু ওনেগাইশিমাস বলতে হয়, আমরা জানি সবাই যে আপনার সাথে পরিচিত হয়ে ধন্য হলাম। যে একটা গিফট দিচ্ছে বলছে, তো বাইরে থেকে বলছে কে তুমি, তো তিনি গিয়ে ভেতরে বলছে কন্নিচিওয়া আমি সাতো, এটা আপনার জন্য এনেছি, দয়া করে গ্রহণ করুন, আপনার সাথে কথা বলে ধন্য হলাম বা আপনার সাথে পরিচিত হয়ে ধন্য হলাম। ইয়ামাদা বাবু বলছে কোচিরা কোসো ইয়োরোশিকু দৌজো ইয়োরোশিকু ওনেগাইশিমাসেরই আরেকটা ফর্ম হয় কোচিরা কোসো ইউরোশিকু। কেউ আমাকে দৌজো ইয়োরোশিকু বললে তার বিপরীতে আমি তাকে কোচিরা কোসো ইয়োরোশিকু বলবো। সান্তোসু বলছে আনো আচ্ছা করে হন্য কিমুচি দেশ, এটা তেমন একটা কিছু নয়। ইয়ামাদা বলছে আ দৌমো, আ ধন্যবাদ, ঠিক আছে, নান দেশকা কি আছে এটাতে? সান্তোসু বলছে কহি দেশ, এটার মধ্যে কফি আছে, দৌজো গ্রহণ করুন। ইয়ামাদা বলছে দৌমো আরিগাতো গোজাইমাস, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারপর আমাদের আছে রেনশু এ। তো রেনশু এর ইচিবান 1 নাম্বার, কোরেওয়া জিশো দেশ, এটা ডিকশনারি। কোরেওয়া শিনবুন দেশ, এটা দৈনিক পত্রিকা। কোরেওয়া মেশি দেশ, এটা বিজনেস কার্ড। কোরেওয়া নান দেশকা, এটা কি? এবার হচ্ছে নিবান। নিবানে কি বলেছে 2 নম্বরে, সোরেওয়া বরু পেন দেশকা সাবু পেন্সিল দেশকা, সেটা বল পেন নাকি মেকানিক্যাল পেন্সিল। তারপরেরটা সোরেওয়া ইচি দেশকা শিচি দেশকা, সেটা কি 1 নাকি 7। সোরেওয়া আ দেশকা ও দেশকা, এটা কি আ নাকি ও। সানবান 3 নাম্বার, কোরেওয়া জিদোশানো হন্দেশ, এটা গাড়ির বা অটোমোবাইলের বই। কোরেওয়া কম্পিউটানো হন্দেশ, এটা কম্পিউটারের বই। কোরেওয়া নিহঙ্গনো হন্দেশ, এটা জাপানি ভাষার বই। কোরেওয়া নান্ন হন্দেশকা, এটা কিসের বই। ইয়নবান 4 নম্বর, আরেওয়া ওয়াতাশিনো চুকুয়ে দেশ, সেটা আমার চেয়ার।
আরে ওয়া সাতো সান নো চুকে দেশ, সেটা সাতো বাবুর চেয়ার। আরে ওয়া সেন্সেই নো চুকে দেশ, সেটা স্যারের চেয়ার। আরে ওয়া দারে নো চুকে দেশ কা, সেটা কার চেয়ার প্রশ্ন করছে। গোবান 5 নম্বর, আরে ওয়া ওয়াতাশি নো দেশ, সেটা আমার। আরে ওয়া সাতো সান নো দেশ, সেটা সাতো বাবুর। আরে ওয়া সেন্সেই নো দেশ, সেটা শিক্ষক মহাশয়ের। আরে ওয়া দারে নো দেশ কা, সেটা কার। রকুবান 6 নম্বর, কোনো তেচৌ ওয়া ওয়াতাশি নো দেশ, এই তেচৌ মানে হচ্ছে পকেট নোটটা আমার। কোনো খাগি ওয়া ওয়াতাশি নো দেশ, এই চাবিটা আমার। কোনো খাবানোয়া ওয়াতাশি নো দেশ, এই বইটা আমার। তো এরপর আছে রেনশু বি এবং রেনশু সি, সেগুলো তোমরা নিজেরা বাড়িতে প্র্যাকটিস করবে, তাহলে তোমরা ভালোভাবে শিখতে পারবে। তো আজকের আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওটিতে লাইক করতে পারো এবং কমেন্ট করতে পারো তোমার কি ভালো লাগলো আর তোমার কি চাই আমার চ্যানেল থেকে। তো আজকের ভিডিও এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়নারা।